হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Hamster kombat token add করে দিয়েছে। আপনারা Binance এ যে এখন চাইলেই দেখতে পারবেন যে আপনারা কত টোকেন উইথড্র দিতে পারবেন। তো আমাকে কত টোকেন দিয়েছে চলেন প্রুফ সহকারে দেখাই। ফার্স্টে ইয়ারড্রপে ক্লিক করবেন। ইয়ারড্রপে ক্লিক করার পরে এই Binance এর উপরে একটা ক্লিক করবেন। Binance এর উপরে ক্লিক করার পরে আপনাদের কত টোকেন দিয়েছে এবং আমাকে কত টোকেন দিয়েছে এটা আপনারা দেখেন। এই যে আমাকে দিয়েছে 452টি টোকেন দিয়েছে। তো এই টোকেন আমি আমার Binance এ কিন্তু hamster অ্যাড করে দিয়েছে। তো চলেন আপনাদেরকে দেখাই অ্যাড। তো আপনারা এখন আপনাদের Binance এ ক্লিক করবেন। Binance এ ক্লিক করার পরে এই যে আপনার এই অপশনে ক্লিক করবেন। এই ট্রেড নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পরে এই অপশনটা আপনারা ক্লিক করে নেবেন। এই যে উপরে এই অপশনটা ক্লিক করে নেবেন, কারণ যত আপনারা ট্রেন্ডিং করে, যত গেম খেলে, যত ডলার ইন করবেন এইখান থেকে আপনারা সেল দিতে পারবেন। তো স্ক্রল করে নিচে আসার পরে এইখানে দেখেন হোল্ডিং নামে একটা অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক করেন। ক্লিক করার পরে নিচে আসার পরে দেখেন এই যে দেখেন আমাকে hamster থেকে যত ইয়া পেয়েছিলাম এইখানে কিন্তু অ্যাড করে দিয়েছে, 452টা টোকেন কিন্তু আমাকে অ্যাড করে দিয়েছে। তো এখানে একটা ক্লিক করবেন। দেখেন এইখানে আমি এখন ইচ্ছা করলে ডিপোজিট দিতে পারবো। আবার এই যে এইখানে দেখেন ডিপোজিট, উইথড্রয়াল, বাই সেল লেখা, কনভার্টেড লেখা। আপনারা এখন কিছু করতে পারবেন না, আপনারা রাত 12টা পর্যন্ত দেরি করুন। রাত 12টার পরে যদি আপনারা ডলারের মান যদি ভালো পান তাহলে সেল দিবেন, আর যদি ভালো না পান আপনারা অবশ্যই একদিন দেরি করবেন। একদিন দেরি করার পরে আপনারা সেল দিবেন, কারণ দেখা যেতে পারে আপনারা একদিন দেরি করার জন্য আপনাদের ডলারের মান একটু ভালো পালেন, কয়েক আপনার টোকেনগুলো বেচে আপনার ডলার একটু বেশি পালেন। আবার এমনও হতে পারে একদিন দেরি করার পরে ডলারের মান আরও কমে গেল। এটা নিজস্ব আপনার ভাগ্যের উপরে ভাই। তবে আমার মনে হয় যে ডলারের মান কমবে না, একটু হলেও বাড়বে। আপনারা এক রাত দেরি করুন, দেরি করার পরে আপনাদের টোকেনগুলো সেল দিন। তো আপনাদের তো প্রুফ সহকারে দেখালাম যে আমাকে টোকেন কিন্তু hamster থেকে দিয়ে দিয়েছে। আপনাদের টোকেন এইভাবে দিয়েছে নাকি অবশ্যই তাড়াতাড়ি চেক করুন। আর যদিও না দেয় আপনাদের ভয়ের কোনো কারণ নাই, লিস্টিং হচ্ছে, ধীরে আস্তে আপনাদের টোকেনও পেয়ে যাবেন। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সবচেয়ে আগে আপডেটগুলো পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।